নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। আজকে আমরা pelling যাচ্ছি, আর আজকের ব্লগটা হলো রাস্তা থেকে শুরু, আর ব্লগটা পুরোটাই হবে রাস্তার। আর এদিকে দেখুন ভাই আর গোলুর মধ্যে হচ্ছে লড়াই। ভাইয়ের জায়গাটাই বসবে গোলু, ও কিছুতেই নিচে বসবে না, ও বসবে আমার ভাইয়ের সাথে।
কোথায় যাচ্ছ তুমি গোলু? কোথায় যাচ্ছ গোলু?
মারধর খেয়ে এখন ঘুরতে যাচ্ছে।
কোথায় যাচ্ছ তুমি? মার খেয়েছো সকাল সকাল মার হাতে? খা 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 খা। মামার চিটটা কি তোমার লাগবে? মামাটা টাইগার পরে আছে আর গোলু, দুজনের ক্যামেরাতে খুব ভালো লাগছে।
इधर ट्रैफिक था लगता है, कहीं ना कहीं पे एक ट्रैफिक जाम था लगता है।
হুম, এত গাড়ি যাচ্ছে, হ্যাঁ এই তো প্রবলেম হয় পাহাড়ে।
एक बार में गाड़ी छोड़ा है।
আচ্ছা এটা খুলেছো?
नहीं गोलू
তা তুমি এটা নাও, ও কানা সাইজ যদি না তো দিয়ে দাও,
এই সাই नहीं ওটা খা, কমলা খাইবি যদি খা।
ওটা দিয়ে দাও ওদেরকে। গলকে দিয়েছিস ভাই? একটু জল দিয়ে দাও, ওকে একটু জল দাও।
ये लिया ऑरेंज लिया ऑरेंज
না অরেঞ্জ নেই নি, অতটা অরেঞ্জ কে খাবে? আমি আমাকে খেতে হবে এতটা, ওই জন্য আমি আর নেইনি বেশি। আমার কাছে দাও, আমার কাছে দাও ওটা।
নিয়ে নে না, সবাই তো আসে খাবে।
एक थोड़ा ले लेना, ऑरेंज ले लो, खाएगा क्यों नहीं? ये साई फाई खाता है। ए ऑरेंज खाइबू?
নে, তাই নে, নে, যা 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 নিয়ে আয়।
जाओ ना उधर ही, फिर वो पैसा लगता है।
নে নে চল।
চলুন এবার যাওয়া যাক। গাড়িতে তেলটা ভরে নিয়েছি, আর পাহাড় চড়ার সময় তাহলে আর কোনো অসুবিধা হবে না। এমনিতে সব জায়গায় এখন পেট্রোল পাম্প আছে, তারপরও দেব বললো গাড়িতে তেলটা ভরিয়ে নিই, আর এবার সিকিমে গিয়ে তেলটা ভরবে। ভেবেছিলাম সাড়ে নটার মধ্যে রেডি হয়ে বেরিয়ে পড়বো, তাও বেরোতে বেরোতেই এগারোটা বেজে গেছে। আর এখন বাজে কটা জানেন? এখন বাজে বারোটা। এখন এই সময় আমরা যাচ্ছি, আমাদের যেতেই তো রাত হয়ে যাবে, এ তো পাক্কা। আর পাহাড়ি রাস্তা।
হ্যাঁ ওই তো ড্যাম।
জল বন্ধ করে গেছে নাকি?
হুম, ওই যে খুলেছে, এই যে ড্যামের জল এক্ষুনি
डैम जो उस तरफ पानी हो गया
এটা আগের বার এই নদীটা পুরো ফুল ছিল না, আমরা যখন এসেছিলাম?
বেরোচ্ছে। হ্যাঁ হ্যাঁ, সে ফটো তুলেছিল ওখানটা
বন্ধ করে গেছে।
यही नदी इसी पानी के लिए तो ये पूरा लैंडस्लाइड हो गया।
দাঁড়িয়ে।
ও
वो देखो, ये ये देखो कितना डेंजर है, देखो इधर
এই এখান থেকে দেখা যাচ্ছে না।
जो गाड़ी लेके जाओगे साला, जो लैंडस्लाइड हो सीधा नदी में घुस जाएगा।
হুম, একদম।
अभी तो पानी नहीं है।
এই দেখো দার্জিলিং এ যাওয়ার জন্য যে ট্রেন ট্রেন লাইন হচ্ছে, ওই যে ওই না, হ্যাঁ ওই যে ট্রেন লাইন হবে না মেট্রো হবে গো?
কোনটা এটা?
ट्रेन ट्रेन
ট্রেন, হ্যাঁ
ও আচ্ছা, টানেল হচ্ছে কি এর ভেতর দিয়ে?
पूरा पूरा दार्जिलिंग जाएगा ना ट्रेन,
টানেল,
ও ও আচ্ছা, मतलब अभी
মানে শিলিগুড়ি থেকে দার্জিলিং।
दार्जिलिंग।
मस्त होगा अभी।
ये जो ट्रेन रूट बनेगा ना,
हाँ,
হ্যাঁ
ये ट्रेन रूट में जाने के लिए देखना कितना अच्छा सीनरी सब होगा।
হ্যাঁ
टनल कितना टनल कितना ऊपर पहाड़, एकदम मस्त। इसका ट्रेन सब ऐसा देगा, शीशा वाला ट्रेन।
ये ये सेंट्रल मशीन से वही तो है सामान।
ये तो लैंडस्लाइड है,
ओ हाँ, ये तो लैंडस्लाइड।
হুম,
ये पूरा बंद हो गया था रास्ता, कट गया था।
हाँ,
मतलब यहाँ से लेके पानी में पूरा था। ये
बहुत बड़ा होता है लैंडस्लाइड।
না এগুলো মনে হচ্ছে কেটেছে দেখো।
पहले रास्ता उधर था ऊपर, वो काट के रास्ता से बना ना, उधर तो पानी रह गया ना नीचे,
अच्छा,
হ্যাঁ
तो फिर इसको काटना पड़ा।
ও
ये पानी कितना ऊंचा आ गया होगा सोचो उस टाइम।
সিট বেল্ট এমন হয়ে গেছে আমি আর সামনে ঝুঁকতে পারছি না।
हम्म पूरा टाइट होता है, पहाड़ी है।
পাহাড়ের রাস্তাগুলো চড়ার সময় সত্যি তাই সিট বেল্ট এত টাইট হয়ে যাচ্ছে যে আমি সামনের দিকে ঝুঁকতেই তো পারছি না, আর উপর থেকে এমন টাইট হয়ে যাচ্ছে আমার বিরক্তি লাগছিল।
তাও দেখ ল্যান্ডস্লাইড হয়েছে, সালা খতরনাক ভাবে হয়েছে ল্যান্ডস্লাইড।
বোঝা যাচ্ছে না।
सपोर्ट करते हैं,
হ্যাঁ
ও
छोटा मोटा पत्थर गिरता है, सपोर्ट दिया है,
कोई पत्थर आके ये सीधा रोड में आके। हाँ।
ও আচ্ছা, রাস্তার দু সাইড দিয়ে দেখ।
उधर से आएगा भी तो इधर तक अटकेगा।
আজকের ওয়েদারটা এত ভালো যে দূর থেকে আপনাদেরকে দেখায় একবার, দেখছেন কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে। এত সুন্দর ওয়েদার, এভাবে কিন্তু দেখা যায় না। এর আগে আমরা যখন এসেছি তখন কিন্তু আমরা এসব কিছুই দেখতে পাইনি।
पाँच छः मास। ये देखो, ये देखो पूरा खा गया। ये कभी भी गिर सकता है।
হুম।
नीचे से सब कंस्ट्रक्शन कर रहा है
এটা কেতে ডিপ পানিটা।
बहुत ही।
কিছু কিছু জায়গায় রাস্তা এত খারাপ, আর এই পাহাড়ি রাস্তা কোনোভাবে কিছু হলে একদম নিচে খাদে পড়ে যেতে হবে। আর রাস্তায় লাইন দিয়ে গাড়ি দাঁড়িয়ে আছে, কত টুরিস্টরা এসে ঘুরেছে, বাড়ি চলে যাচ্ছে, আর আমরা এই যাচ্ছি। কি ভালো লাগছে দেখতে, দেখুন এই জায়গাটা।
তাও বানিয়েছি।
रुपया देना पड़ेगा।
চুপ কর, এরকম বলিস, আমি অন করে, আমি ক্যামেরা অন করেছি।
नहीं पहले ये डील कर लो ना। না অ্যাক্টিং করবো দেড়শো, ও ভিডিও চলছে, পোল খুলে দিচ্ছিলাম এক্ষুনি, অ্যাক্টিংটা করবো।
হ্যাঁ না, আমি তো দেবো না। বলে চুপ কেন হয়ে গেছে? এবার কথা বলো।
ए ब्रो थोड़ा साउंड स्लो करो।
হ্যাঁ
हाँ ठीक है, रुको रुको, मैं थोड़ा सा सोच लेता हूँ दिमाग में कैसे एक्टिंग।
বল এবার বল। ভাই এরকম করিস না, আমি ক্যামেরা অন করে দিয়েছি।
আচ্ছা ক্যামেরা অন আছে, এগুলো যেসব দিস না ভুল বসে
দেখছেন যখনই ক্যামেরা অন করবো আর কোনো কথা বলছে না। অ্যাকচুয়ালি এখান থেকে কোথাও ঘুরতে আর নিয়ে যাবে কিনা সেটাই জিজ্ঞাসা করছি, কোনো কথাই বলছে না।
नहीं যাবে। এমনি যদি তুমি বানাতে চাও, হ্যাঁ আমাদের গাড়িতে যদি একটু এমনি মডিফাই করে সানরুফ বানাতে পারবে?
है ना ना, सिक्योरिटी ये हो जाएगा।
ও হো
চেক হচ্ছে,
চেকিং হবে শায়দ।
चेकिंग पता नहीं।
এই তো ফ্যামিলি নিয়ে যাচ্ছে, বুঝতেই পেরেছো।
বাচ্চা
खोलो खोलो खोलो
খুলে গেছে সব গিরেগা।
खोलो।
হ্যাঁ
कहाँ से आप लोग? कलकत्ता।
Kolkata.
Kolkata से कहाँ जाना है? पेलिंग? हाँ पेलिंग।
হ্যাঁ
এই শাল গাছ দেখ, এগুলো শাল পাতা, ঠিক আছে, বড় বড় যে পাতাগুলো ক্লিয়ার যেন একদম স্কাইটা দেখ,
হ্যাঁ, আজ ওয়েদার অনেক ভালো।
ক্লিন ওয়েদার। বাট এই সিকিম এরিয়ায় কোনো ভরসা নেই, বৃষ্টি চলে আসলে।
পাহাড়ের রাস্তাগুলো এমনই, একটা পাহাড় থেকে আর একটা পাহাড়ে যে কীভাবে ঘুরতে ঘুরতে যাচ্ছি সেটাই বুঝতে পারছি না। দেখুন আমরা এই দূরের পাহাড়টাতে ছিলাম, এখন আবার এই পাহাড়ে চলে এসেছি।
उल्टा चले।
না না, এই রাস্তা তো,
উল্টা গেল। হ্যাঁ, এবার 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 ছোট কর, ছোট কর, ছোট কর, আরো ছোট।
ये रास्ता है तो
দেখে হোক,
রাস্তা তো আছে।
ম্যাপ তো দেখাতেই রয়েছে।
सेम रास्ता दिखा रहा है ना?
হুম,
হুম ভাই, তোর ফোনে একবার দেখ তো শোনা।
pelling আমরা এই প্রথমবার যাচ্ছি, আর দেবই প্রথমবার, তো এই জন্য ভয়টা বেশি পাচ্ছি যে আমরা গুগল ম্যাপের ভরসায় যাচ্ছি, এই শর্টকাট রাস্তার চক্করে অন্য কোথাও তো না নিয়ে যায়। হ্যাঁ, এই ভয়টাই পাচ্ছি দেখুন। আর এরকম শুনশান রাস্তাতে যেতে তো এমনিতে কার না ভয় লাগবে বলুন, যে আমার তো ভয় পড়ছে কিছু না অসুবিধা হয়।
বলছি বলে দেখ না, পুরো ওইদিকে মুখ ঘুরে একদম তাকিয়ে আছে, পিছন দেখা
কি হয়েছে গোলু? মামা বকেছে? ওরে বাবা রে,
हाँ, वो पूरा उसको पूरा एकदम सावधान करके रखा है। <laughs>
উতরোগে তো সিট গায়েব।
গোলু বসে বসে দেখছে।
না, অ্যাকচুয়ালি আমরা এই দিকটা দেখছি না, ওর ওই দিকটা দেখতেই হবে।
হ্যাঁ হ্যাঁ,
মেন কথা ও তো
গোলুর আর গোলুর মামার সাথে হচ্ছে লড়াই, যখনই কিছু ভাই উঠতে যাচ্ছে ভাইয়ের সিটটাতে গিয়ে বসছে। ও এটাই করতে করতে যাচ্ছে পুরোটা রাস্তা। দেখেছেন, আমি ওকে বকেওছি অনেকবার, আর খুব ডাকলে তখন কথাই শুনছে না, ওপরে আমার পরে রাগ দেখাচ্ছে গোলু। এইভাবে অনেক সময় জার্নি করছে সেই Kolkata থেকে, বলুন তো কতটা দূর।
কখন দেখছে মামার সিটটাও নিয়ে নেবে।
হ্যাঁ এক্ষুনি উঁচু করে দিকে দেখবে, এখানে এসে বসে পড়বে।
তার মানে আমি দেখবো না দেখি, তুই এটা বলতে পারছিস?
না না, আমি বলছি তুই যে ম্যাপ ঠিক করতে গেলাম যেমন হলো না, আমি যদি এক্ষুনি পেছনটা তুলি এখান থেকে, মানে আমার পেছন তোলা যাবে না, পেছন তুললে মাথা ঢুকিয়ে জায়গা করে যাবে।
হুম হুম
ওর ইয়ে চালাতে পারে না,
ଫର୍ଚୁନର ଡିଫେଣ୍ଡର କହୁଥିଲେ କଣ ହେଲା?
क्या बोलते, four wheeler, four wheeler
हाँ, इसमें फोर ड्राइवर क्या बात करता है साला।
फॉर्चुनर लेने वाला है, यही तो काफी है।
এ রাস্তায় কাজ চলছে মনে হয় না?
अभी तक साइकिल इसमें चल रहा है,
হ্যাঁ, জল দিয়ে
किसमें चला है गाड़ी?
अभी डाला नहीं, फोर व्हील डाला नहीं, फोर व्हील
डाला इस जगह के लिए तो डालता है ना।
हाँ, जब फंसेगा तो डालेंगे।
हाँ, फोर एक्स।
এখানে কোথাও দাঁড়াবে?
না না এখানে দাঁড়াবো,
ও ফোনটা পড়ে যাচ্ছে।
এখানে কোনো ভিউ নেই। রেঞ্জ রোভার चाहिए उसको अभी ऑफ रोडिंग के लिए।
ঘাড়।
এখনও এক ঘন্টা সাত মিনিট দেখাচ্ছে। এই এক ঘন্টা মানেই ধরে রাখুন দু ঘন্টা আমাদের যেতে। আর এখানটার ভিউটা দেখুন কি সুন্দর না লাগছে, আমি তো একদম পুরো মুগ্ধ হয়ে গেছি এই ভিউটা দেখে। এদিকে ভাই দাঁড়িয়ে ভিডিও আর ফটো করে নিচ্ছে কিছুটা, আর এদিকটা দেব দাঁড়িয়ে আছে। অনেক সময় গাড়ি চালিয়ে চালিয়ে যায় যেতেও না অনেক সময় না পা হাত পা কোমর এগুলো ব্যথা করে, তাই এই জন্য দেবকে একটু দাঁড় করিয়ে দাঁড়িয়ে নিয়ে যাচ্ছে। এই জন্য বলছি যে দু ঘন্টারও বেশি লাগতে পারে আমাদের, কিছু করার নেই, একা ড্রাইভ করে নিয়ে যাওয়াটা তো ওরও তো একটা কষ্ট হয় বলুন না, আর তো কেউ গাড়ি চালাতে পারি না। আর এই পাহাড়ের রাস্তায় বাবা একদমই দরকার নেই, একটু দেরি করেই যাই সেটাই আমার ভালো।
फुटबॉल का देखिए उधर खेल रहा है,
गोल पोस्ट नहीं है वहाँ।
वो गोल पोस्ट में इसको ये करके रखा है।
सिक्किम का सब बढ़िया फुटबॉल खेलता है सब लोग का।
হুম,
ये सब बच्चा लोग अच्छा खेलता है, हम जाएंगे तो हमको नहीं खिला के रख देगा ये सब बच्चे लोग।
हम्म
स्टेडियम ऐसे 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 स्टेडियम होगा कितना अच्छा लगता है। हमारा उधर हमारा उधर नहीं है,
ये साले तो टाउन है
पूरा टाउन है।
হ্যাঁ, তো ভিতরে ঢুকলেও তো তো তাহলে এখানে গাড়ি রাখার জায়গা নেই রে।
ऑर्गेनिक
अच्छा फेस्टिवल है इसका, ये
ये ना।
হ্যাঁ,
ओ भाई मार्केट डॉग देख, সব প্যাভিলিয়নের মতো ডগ মিয়ামরে আছে।
হুম,
সারাদিন আমরা সবাই না খেয়ে আছি, আর পাচ্ছে না। এবার এবার একটা রেস্টুরেন্ট দেখে খেতে বসতেই হবে, না হলে আর হবে না। বাচ্চাদের সব খিদে পেয়ে গেছে, চিপস খেয়ে আর কতক্ষণ থাকা যায় বলুন। অনেক সময় পরে একটা এই রেস্টুরেন্ট খুঁজে পেয়েছি, এবার এর ভিতরটাতে যাই।
এভি এসছে আমাদের সাথে, ভিতরে ঢুকছে গেস্ট। ডগ এলো এখানে, তাহলে আমাদেরটা নিয়ে আসতো। এক সাইডে बैठो না সব।
अच्छा
না আমি বসছি ভাই এদিকটায়।
बिरयानी मिलेगा?
हाँ,
बिरयानी
यहाँ का वो सब नहीं मिलेगा देख, यहाँ पे सब अलग टाइप का खाना मिलेगा।
वो सब यहाँ सब बिरयानी खा, यहाँ सब Chinese item.
Chicken chilli, chicken boneless, rice के अंदर क्या क्या है दोस्तों?
तू किसे दे, तू किसे
क्या क्या
এখানটাতে মারছে এখানে।
हाँ
ঝাল একটা।
मैं मैं सोचा जो दो, डोसा में देता नहीं चटनी, मैं
खा के देख एक बार।
হ্যাঁ,
वही सोच के।
एक काम है, जो चिप्स लेके आया था ना उसके साथ
এক চামচ তুই যদি এক এক চামচ আছে না খেয়ে নিতে তো
दादा
ओ बेटा, याद है जो हम जो सुशी खा रहे थे दार्जिलिंग में, वो जो
কেমন হতো বলো?
हाँ, वो जो ग्रीन कलर को ऐसा है।
ग्रीन कलर का जो वो पूरा खा लेता किसी ने।
लो लो लो
रखो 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 लेता हूँ।
अचार नेबो तू अचार नेबो अचार
তুই সেই চাটনিটার উপরেই দিয়েছিস।
ठीक है दिया।
চামচ চামচ চামচ।
टमाटो
তাহলে এর মধ্যে পক
देखो এর ভিতরে পক। ये लोग देखा नहीं है, ऑर्डर कर दिया।
पूरा पैसा
देखा नहीं, यहाँ कॉमन है,
गलती से मैं देखा नहीं यार।
तो तुम खाओगे?
फेमस यहाँ का बहुत अलग
कौन कौन खाएगा नहीं, हाथ उठाओ।
सब।
तो सब खाएगा इसका मतलब
दादा খেয়ে নেবে আমি তো জানি, তুই দেখ না দেখ না,
है। দাদা খাচ্ছে দে।
हाँ, टेस्ट अलग है।
মিক্সড করে দেবে, मिक्स।
मैंने ऑर्डर किया। अब भाई पहले पता तो
চিকেন সাইডে সব
राइस खा
আমি एक काम करता हूँ, ऑर्डर कर देता,
তুমি খাও বেশি করে। কি
खाया क्या आपने? खाया
दूसरा कोई ऑर्डर करता हूँ।
खाया क्या?
हम्म,
এবার তুইও তো খাস না।
ये खाया आप?
मैंने पॉक खाया है पहले,
लगा कैसे? खाया अभी?
बे, अच्छा मटन जैसा लगा हाँ।
खाया है।
हम जो चिलीज में एक बार जाके खाए थे ना बहुत सारा, वहां पर भी मिल रहा था पता है पॉप।
यहाँ तो बीफ भी होगा इधर,
क्या
बीफ
हम ब्लॉग में देंगे ऐसे, तो माँ माँ भी में देखता है, देख लेगा।
इधर क्या है?
नहीं, ये गलती से ही उठ गया था।
दे दे
তাই যে পানিতে সব ইয়ে লেখা মিন্ট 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 না ভাই,
हैं?
हम्म हम्म।
মিন্ট ওটা
तो मीट से क्या होता है? पानी तो वही पानी है।
कौन
काहे के ये यूज करूंगी?
कौन यूज करूंगी?
টপিকটা হচ্ছিল কি নিয়ে, পাহাড়ি পানি পানি লেখা।
कौन यूज करूंगी?
टॉपिक हो रहा है नदी का पानी,
ମୁଁ ସେ ମୁଁ
আচ্ছা আচ্ছা।
पहाड़ी हो या पहाड़ का आदमी होता नहीं है क्या?
ୟୁଜ କରିବିନି, ତାକୁ ମୁଁ ୟୁଜ କରିବି ମୋର ଆଗରେ ରଖିଛ।
<laughs>
চলুন আমাদের খাওয়া হয়ে গেছে, এবার যাওয়া যাক। আর এদিকে জানেন তো সাড়ে চারটে বাজলেই যেন সন্ধে হয়ে যায়। রেস্টুরেন্টে যখন ঢুকেছি তখন বেশ ভালো রোদ্দুর ছিল, আর এখন বাইরে বেরিয়েছি পুরো সন্ধে হয়ে গেছে। পাহাড়ি জায়গা তাড়াতাড়ি সন্ধে নামে। আর এদিকের ভিউটা আর দেখা যাচ্ছে না, এখন সন্ধে হয়ে গেছে। আর পাহাড়ি জায়গায় সন্ধে নামলেই সব কিছু দোকানপাট বন্ধ, আর কিছুই আপনার জন্য খোলা থাকবে না। এরকমই হয় এখানটায়, আমাদের ওখানকার মতো তো দশটা পর্যন্ত খোলা থাকবে না। যাই হোক, চলুন আমার ব্লগটা এই পর্যন্তই। আমার ব্লগটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন।